Happy new year to all of you. নতুন বছর আপনাদের খুব খুব ভালো কাটুক। পৃথিবীর সাতটি আশ্চর্যের অন্যতম হল মিশরের গিজায় অবস্থিত the great pyramid, যাকে কুফুর পিরামিডও বলা হয়ে থাকে। সত্যি কথা বলতে গিজার পিরামিড তো অবশ্যই, সাথে বর্তমান সময় পর্যন্ত আবিষ্কৃত মিশরের মোট একশো আঠেরোটি পিরামিডই বিস্ময় সৃষ্টি করে। তাছাড়া এই গ্রেট পিরামিডটির সামনে যে স্ফিংসের অদ্ভুত মূর্তিটি রয়েছে সেটিও বিস্ময়কর। কারণ প্রথমত এর চেহারাটি বড়ই অদ্ভুত, শরীর সিংহের মতো আর মুখ এবং মাথা মানুষের মতো। সুবিখ্যাত নীল নদের পশ্চিম তটে অবস্থিত নিখুঁতভাবে পশ্চিম থেকে পূর্বে বিস্তৃত কেবলমাত্র একটি বিশাল চুনাপাথরকে কেটে এই অবয়বটি তৈরি করা হয়েছিল, যার উচ্চতা কুড়ি মিটার, লম্বায় তিয়াত্তর মিটার এবং চওড়া উনিশ মিটার। এই স্ফিংসের মূর্তিটিকে দেখলে মনে হয় গিজার গ্রেট পিরামিডটিকে যেন অষ্টপ্রহর নিরাপত্তা দিয়ে চলেছে। আজ আমি আপনাকে শোনাব এই গিজার পিরামিডটি সংক্রান্ত কিছু জানা অজানা তথ্য। নমস্কার, আমি সুদীপসা, গল্পের থেকে আপনাকে আন্তরিক স্বাগত জানাই। পর্বটি যদি আপনার সামান্যতমও ভালো লেগে থাকে তাহলে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অলটিকে সিলেক্ট করে নেবেন দয়া করে। তাহলে আসুন শুরু করি আজকের পর্ব। খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগেকার স্থাপত্য হল এই মিশরীয় পিরামিড। এখনও পর্যন্ত আবিষ্কৃত ছোট বড় একশো আঠেরোটি পিরামিডের মধ্যে গিজার কুফুর সুবিশাল পিরামিডটি পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে নিজের জায়গা করে নিয়েছে। গিজার এই পিরামিডটির উচ্চতা ছিল চারশো একাশি ফুট, যদিও কালের নিয়মে বর্তমানে পিরামিডটির উচ্চতা দাঁড়িয়েছে চারশো পঞ্চান্ন ফুট। এটি সাতশো পঞ্চান্ন বর্গফুট জমির ওপরে স্থাপিত। এটি তৈরি করতে সময় লেগেছিল আনুমানিক কুড়ি বছর। প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার শ্রমিক দৈনিক দশ ঘন্টা শ্রম দান করে অদ্ভুত সুন্দর এই স্থাপত্যটি নির্মাণ করেন। পিরামিডটি তৈরি করা হয়েছিল প্রায় তেইশ লক্ষ বিশাল বড় বড় চুনাপাথরের ব্লক দিয়ে, যার এক একটি পাথরের ওজন ছিল কুড়ি হাজার থেকে সত্তর হাজার কেজি এবং দৈর্ঘ্য ছিল তিরিশ থেকে চল্লিশ ফিটের মতো। তাহলে ভেবে দেখুন কতখানি অদ্ভুত মানসিক এবং শারীরিক ক্ষমতার অধিকারী ছিলেন সেই সময়কার মানুষ। কারণ আজ থেকে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগে না ছিল কোনো উন্নত যন্ত্রপাতি, না ছিল বর্তমান যুগের মতো এত উন্নত কৌশলের অভিজ্ঞতা। তারা না জানতেন চাকার ব্যবহার, আর না জানতেন শক্তিশালী ধাতু লোহার ব্যবহার।
তাহলে কি করে সম্ভব হয়েছিল এত বিশালাকার পাথরের ব্লকগুলিকে এক স্থান থেকে অন্য স্থানে বয়ে নিয়ে এসে সেগুলিকে নিখুঁত আকারে কেটে একটার ওপর একটা পাথরকে রেখে এই সুবিশাল পিরামিড তৈরি করা? পিরামিডের রহস্য উদ্ঘাটনের জন্য পুরো পৃথিবীর বিজ্ঞানীরা বহু বছর ধরে কঠোর পরিশ্রম করছেন, কিন্তু আজও একশো ভাগ নিশ্চিতভাবে পিরামিডের সকল তথ্য খুঁজে পাওয়া সম্ভব হয়নি। ছোট থেকেই আমরা পাঠ্য বইতে জেনেছি মিশরীয়রা তাদের রাজা, যাকে তারা ফেরাও বলে সম্বোধন করতেন, সেই ফেরাওদের মৃত্যুর পরে সেই সব মৃতদেহকে বিশেষ কিছু ওষুধের প্রলেপ দিয়ে সাদা কাপড়ে দেহগুলিকে মুড়ে মমি তৈরি করতেন এবং এই মমিগুলিকেই রাখা হতো এক একটি পিরামিডের ভেতরে। ফেরাওরা ছিলেন মিশরীয়দের কাছে ভগবানের তুল্য। মিশরীয়রা পরজন্মে বিশ্বাস করতেন, তাই মৃত্যুর পরে ফেরাওদের যাতে কোনো কষ্ট না হয় এবং যেন তারা সহজেই স্বর্গের পথে পাড়ি দিতে পারেন, তার জন্য পিরামিডের ভেতরে মমির সাথেই রেখে দেওয়া হতো প্রচুর খাবার দাবার, ধনসম্পদ, আসবাবপত্র, অলঙ্কারাদি প্রভৃতি। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে গ্রিক ইতিহাসবিদ, যাকে আমরা ইতিহাসের জনক হিসেবে চিনি, সেই হেরোডোটাসের লেখা থেকে প্রথমে মানুষ জানতেন ফেরাওরা তাদের ক্রীতদাসদের দিয়ে কঠোর পরিশ্রম করিয়ে এইসব পিরামিডগুলি তৈরি করিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে বিভিন্ন বিজ্ঞানী তাদের রিসার্চের মাধ্যমে জানতে পারেন পিরামিড তৈরিতে সমাজের সকল স্তরের মানুষ, এমনকি যে সময়ে চাষবাস বন্ধ থাকত সেই সময় কৃষক সম্প্রদায়ের মানুষেরাও পিরামিড তৈরিতে সাহায্য করতেন, যে কারণে পিরামিড তৈরি একটি জাতীয় কার্যপ্রক্রিয়ার রূপ নিয়েছিল। তাদের মোটেও অত্যাচার করা হতো না, বরং তাদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করা হতো, ভালো ভালো খাবার দেওয়া হতো। যারা পিরামিড তৈরির সঙ্গে যুক্ত থাকতেন ফেরাওরা তাদের রাজস্ব মকুব করতেন। গিজার the great পিরামিডটি ছিল ফেরাও কুফুর। কুফু ছিলেন ইজিপ্টের ওল্ড কিংডমের চতুর্থ রাজবংশের দ্বিতীয় রাজা। ধারণা করা হয় কুফু আনুমানিক তেইশ বছর সিংহাসনে ছিলেন। এই গ্রেট পিরামিডটির পাশে অপেক্ষাকৃত ছোট পিরামিডটি কুফুর পুত্র খাফরের এবং তার পাশে আরও ছোট পিরামিডটি খাফরের পুত্র ম্যানকাউরের এবং সামনে থাকা ছোট ছোট তিনটি পিরামিড তাদের স্ত্রীদের সমাধিসৌধ। মনে করা হয় কুফুর পিরামিডটি তৈরি করা হয়েছিল দু হাজার পাঁচশো ষাট খ্রিস্টপূর্বাব্দে। উনিশশো আশি সালে বিজ্ঞানীরা গিজার এই গ্রেট পিরামিডটির রহস্য উদ্ঘাটনের জন্য উন্নত প্রযুক্তির সাহায্য নেন। তারা একটি রোবট ক্যামেরা তৈরি করেন, যেটি পিরামিডের গায়ে থাকা ছোট্ট ছিদ্র দিয়ে পিরামিডের ভেতরে প্রবেশ করে। কিন্তু পিরামিডটির মাত্র দুশো মিটার ভেতরে প্রবেশের পরে সেটি থেমে যায়, কারণ সামনেটা ছিল নিরেট। এরপরে বিজ্ঞানীরা এমন একটি রোবট বানান যেটি সেই প্রাচীরটিতে ছিদ্র তৈরি করে ভেতরে প্রবেশ করতে পারে। কিন্তু অদ্ভুতভাবে এই চেষ্টাটিও ব্যর্থ হয় এবং এই সময় বিজ্ঞানীদের সাথেও কিছু অদ্ভুত ঘটনা ঘটায় মিশরের গভর্নমেন্ট পিরামিড নিয়ে গবেষণাকে ব্যান করে দেন।
বর্তমান সময়ে যেখানে অতি আধুনিক ক্রেনও কুড়ি হাজার কেজির থেকে বেশি ভার তুলতে পারে না, সেখানে সত্তর হাজার কেজি ওজনের পাথর আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে কিভাবে ওঠানো সম্ভব হলো তার উত্তর আজও কারোর কাছে নেই। কিছু মানুষ বিশ্বাস করেন সেই যুগে পৃথিবীতে ভিন গ্রহের বাসিন্দা এলিয়েনদের যাতায়াত ছিল এবং এমন অদ্ভুত জিনিস তারাই তাদের উন্নত কৌশল দিয়ে তৈরি করেছিল। এটি কিন্তু কিছু বিজ্ঞানীও বিশ্বাস করেন, কারণ ইজিপ্টের বহু প্রাচীন কিছু ছবিতে কিছু অদ্ভুত দর্শন মানুষের এবং আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট বা ইউএফওর মতো দেখতে যানের ছবি পাওয়া যায়। সেই যুগের মিশরীয়রা এগুলি কিভাবে জানলেন বা কেনই বা আঁকলেন তার সদুত্তর কেউ দিতে পারে না। যেহেতু এই গ্রেট পিরামিডটি সম্বন্ধে নিশ্চিত তথ্য পাওয়া যায় না, তাই কিছু কিছু বিজ্ঞানী কিছু কিছু ধারণা প্রকাশ করেছেন, যেগুলিকে কনস্পিরেসি থিওরি বলা হয়ে থাকে। যেমন কিছু বিজ্ঞানী মনে করেন গিজার এই পিরামিডটি আদৌ কোনো সমাধিক্ষেত্র নয়, বরং এটি ছিল সেই যুগের ইলেকট্রিসিটি পাওয়ার প্ল্যান্ট। কারণ ইজিপ্টের একটি বহু প্রাচীন মন্দিরের দেওয়ালে বাল্বের মতো দেখতে একটি ছবি পাওয়া যায়, যার সাথে যেন একটি ওয়্যারের যোগ আছে এবং বাল্বের ভেতরে তাপ পরিবাহী টাংস্টেনের মতো কিছু তারের ছবি রয়েছে। কিছু বিজ্ঞানী মনে করেন পিরামিডটি ছিল সেই যুগের শস্য ভাণ্ডার, কারণ এই পিরামিডটি নিয়ে যতটুকু গবেষণা করা সম্ভব হয়েছে তাতে পিরামিডের ভেতরে কোনো মমির অস্তিত্ব পাওয়া যায়নি। মমিগুলি প্রধানত পাওয়া গেছে কিংস ভ্যালিতে। সেই যুগে পিরামিডের ভেতরে তৈরি করা হয়েছিল প্রাকৃতিক তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, যার জন্য পিরামিডটির ভেতরে সর্বদা কুড়ি ডিগ্রি তাপমাত্রা বজায় থাকে, বাইরে মরুভূমি অঞ্চলে যত বেশি তাপমাত্রা থাকুক না কেন। এমনকি বর্তমান যুগের মতো সেই যুগেও বল অ্যান্ড সকেট প্রসেসের প্রচলন ছিল, যার মাধ্যমে যে কোনো জিনিসের হিট ব্যালেন্স করা হয়, অর্থাৎ গরমে আয়তন বৃদ্ধি এবং ঠান্ডায় আয়তনে সংকোচন। এই প্রসেসটি গ্রেট পিরামিডের জন্য ব্যবহৃত হয়েছে, যার ফলে পিরামিডের পাথরগুলির তাপমাত্রার পরিবর্তনে সংকোচন এবং প্রসারণ পিরামিডটির কোনো ক্ষতি করতে পারে না। উনিশশো উননব্বই সালে রবার্ট বাভেল, যিনি পিরামিড নিয়ে বহু বছর ধরে রিসার্চ করছেন, তিনি অরিয়ন কোরিলেশন থিওরির কথা জানিয়েছেন। অরিয়ন অর্থাৎ আকাশে আমাদের পরিচিত নক্ষত্রমণ্ডল কালপুরুষ। তিনি বলেন the great পিরামিডের পাশে থাকা বাকি দুটি পিরামিড, অর্থাৎ মোট তিনটি পিরামিড, আকাশের নক্ষত্রমণ্ডলী কালপুরুষের বেল্টের তিনটি তারা উষা বা অ্যালনেটাক, অনিরুদ্ধ বা অ্যালনাইলাম এবং চিত্রলেখ বা মিনটাকা, এই তিনটি তারার সমান্তরাল, যেখানে সে সময় হেলিকপ্টার বা ড্রোন কিছুই ছিল না। তাই ওপর থেকে এই অ্যালাইনমেন্টের জন্য এলিয়েন এবং তাদের ইউএফওর ব্যবহার আছে বলে মনে করা হয়। তবে এই পিরামিডের আকৃতির প্রথম স্থাপনা করেন প্রাচীন মেসোপটেমিয়ার অধিবাসীরা।
তাঁরা এই পিরামিডকে বলতেন জিগুরাত। গিজার এই পিরামিডটি পৃথিবীর পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই প্রধান চারটি দিককে নির্ভুলভাবে নির্দেশ করে, যেখানে কম্পাসের আবিষ্কার তখনও হয়নি। দু হাজার চোদ্দ সালে মিশরে একটি ছবির খোঁজ পাওয়া যায়, যে ছবিটি ছিল খ্রিস্টপূর্ব উনিশশো বছর আগের। এই ছবিতে দেখা যায় ইজিপশিয়ানরা ভারী একটি মূর্তিকে একটি স্লেজ গাড়িতে বসিয়ে দড়ি দিয়ে টানছে এবং অন্য একজন বালিতে জল ঢেলে রাস্তা পিচ্ছিল করে কাজটিকে সহজ করছে। হয়তো এইভাবেই বিশাল পাথরগুলিকেও টানা হয়েছিল। দু হাজার পনেরো সালে ইজিপ্টে বালির নিচ থেকে একটি র্যাম্প আবিষ্কৃত হয়। হয়তো এই র্যাম্প তৈরি করেই পাথরগুলিকে ওপরে টেনে তোলা হতো। দ্বাদশ শতকে ইজিপ্টের এক সুলতান আল আজিজ গিজার পিরামিডটিকে ভেঙে ভেতরের ধনসম্পদ লুট করার চেষ্টা করেছিল, কিন্তু তার শ্রমিকরা আট মাস চেষ্টা করেও পিরামিডটির এতটুকুও ক্ষতি করতে পারেনি। গিজার এই পিরামিডটির ওজন প্রায় ষাট লাখ টন, যেখানে পৃথিবীর উচ্চতম বিল্ডিং বুর্জ খলিফার ওজন মাত্র পাঁচ লাখ টন। তেরোশো এগারো সালে চারশো বিরাশি ফিট উচ্চতা বিশিষ্ট লিঙ্কন ক্যাথিড্রাল তৈরি হওয়ার আগে পর্যন্ত মনুষ্য নির্মিত উচ্চতম স্থাপত্য ছিল গিজার এই গ্রেট পিরামিডটি। ভবিষ্যতে আরও উন্নত রিসার্চের মাধ্যমে হয়তো আরও নতুন কিছু তথ্য আমরা জানতে পারব এই পিরামিড সম্বন্ধে। অবশ্যই আমরা অপেক্ষায় থাকব। পর্বটি শোনার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী সপ্তাহে। সঙ্গে অবশ্যই থাকবে কোনো ইন্টারেস্টিং পর্ব। ভালো থাকবেন। নমস্কার।